অমাবস্যা মানেই অশুভ, এই ধারণা কিন্তু অনেকের মনে গভীরভাবে গেঁথে আছে, কিন্তু বাস্তবে কিন্তু তা পুরোপুরি ঠিক নয়, বরং বেশিরভাগটাই ভুল ধারণা। জ্যোতিষশাস্ত্র ও হিন্দু ধর্ম মতে পূর্ণিমার মতো অমাবস্যাও এক বিশেষ তিথি, যার রয়েছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। কিছু বিশেষ নিয়ম মেনে চললে এই তিথিতে পাওয়া যায় আশীর্বাদ, কেটে যায় জীবনের অন্ধকার। তবে অমাবস্যার দিনে কিছু কাজ ভুল করেও করা উচিত নয়, নইলে জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্য। অমাবস্যার দিন এই চারটি কাজ ভুলেও যেন করবেন না। তুলসী পাতা ছেঁড়া নিষেধ। অমাবস্যায় তুলসী গাছকে বিরক্ত করা, বিশেষ করে পাতা ছেঁড়া অত্যন্ত অশুভ। দীর্ঘক্ষণ ঘুমানো। এই দিনে দেরি করে ঘুম থেকে উঠলে জীবনে অলসতা ও নেতিবাচকতা বাড়তে পারে, তাই সূর্যোদয়ের আগেই জেগে উঠুন। বয়োজ্যেষ্ঠদের প্রতি অসম্মান। এদিন কোনো অবস্থাতেই বাড়ির প্রবীণদের সঙ্গে খারাপ ব্যবহার, উঁচু গলায় কথা বলা উচিত নয়। এতে পূর্বপুরুষদের কৃপা হারানো যেতে পারে। শস্য কেনাকাটা নিষেধ। অমাবস্যার দিনে চাল, ডাল বা অন্যান্য খাদ্যশস্য কেনা বারণ। এতে অচিরেই অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা থাকে। নিয়ম মেনে চললে মা কালীর আশীর্বাদে কেটে যেতে পারে জীবনের অন্ধকার সময়।